এখন বাজে ঘড়ির কাঁটায় 6:45, 7:45। তো আমরা এখন বেরিয়েছি ভৈরবকুণ্ড শান্তি ভ্যালির উদ্দেশ্যে। এই উঠেছি 6টার সময়, অনেকটাই লেট হয়ে গেছে। আর ওইখানে ভাইয়ার দোকান থেকে চা পুরি ফুরি সব খেয়ে নিয়েছি। এখন আমরা রেডি হয়েছি, আজকে পাহাড়ে উঠবো, চলো। কালকে আমরা যে হোটেলটাতে ছিলাম ওখানে আরও কিছু আমাদের কলকাতা থেকে এসেছিলো, দেখলাম রানাঘাট থেকে ওরা এসেছে, তিনজন ছিল। ওরা কালকে নেমেছে, উদালগিরি এসে স্টে করেছিল। আমাদের বলছে প্রচণ্ড ওয়েদার খারাপ, ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ভীষণ ভীষণ ঠান্ডা নাকি। তো দেখা যাক। ওহ দেখো ভাই, যত সামনের দিকে এগোচ্ছি তত কি অসাধারণ লাগছে, অসাধারণ। আরে দৃশ্যটা দেখো, কি লাগছে ওটা। ও ভৈরবকুণ্ড আমরা এসে পৌঁছেছি। তো এখন যাচ্ছি ভুটান। ভুটানের দিকে একটু ঢুকবো, ওখানেই তেলের দাম সবথেকে কম। তো চলো যাওয়া যাক। আমরা সবসময় গুগল ম্যাপ, এই সরি ভূগোল বইয়ে ভুটান দেখেছি, তো আজকে এখানে ভিজিট করব, দেখা যাক পারমিশন দেয় কিনা। এই হচ্ছে ভুটান গেট। তো আমরা এখন ভুটান থেকে বেরিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। আর ফুল ট্যাঙ্ক ফুল করে নিয়েছি ভাই, 600 টাকা সেভ হয়ে গেছে। মনের মধ্যে একটা আলাদা খুশি লাগে ভাই, যদি ওখানে তেল ভরবো, এখান থেকে তেল ভরবো। চলো ভাই, কি লাগছে। ও ওই পাঁচটা একবার দেখো। এ ভাই, তোমার ভাই পাহাড়, ইয়েস! কি লাগছে ভাই। উফ, আমি জাস্ট বিশ্বাস করতে পারছি না ভাই। অলমোস্ট ওটা স্টার্ট করে দিলাম ফাইনালি বন্ধু।
পাহাড়ে ওঠা শুরু হয়ে গেল আমাদের জার্নি। তোমাদের ভাই প্রথমবার পাহাড়ে গাড়ি চালাচ্ছে, দেখছো ভাই লাগছে। ও ভাই সাহেব,
আমি দেখাচ্ছি না,
জানি না তোমাদের কতটা দেখাতে পারছি ভাই, কি জাস্ট অসাধারণ, অসাধারণ বলা ভুল হবে, যেন ছবি এঁকে রেখেছে। লাগছে পাহাড়ে একটু উঠতেই, তাই জ্যাকেটগুলো দাঁড়িয়ে পরে নিয়েছি। আর প্রথমে যা দৃশ্য, ওখানে মেঘের ছাড়াও কি আওয়াজ হচ্ছে।
তুমি সামনে চলো না তাড়াতাড়ি। সন্ধ্যার কোথায় আসলে বলছো না? তুমি তাড়াতাড়ি করো, সকাল সন্ধ্যে করো না, তাড়াতাড়ি
আমাদের এখানে এখন করলাম, আইএলপি পারমিটটা চেক করলো, চেক করার পরে আবার আমরা পাহাড়ের দিকে উঠছি। শুধু আইএলপিটা নিল আর লাইসেন্সটা নিল, নিয়ে চেক করে আবার আপাতত আমরা উপরের দিকে উঠছি। চলো, এই দেখো বন্ধু, জাস্ট ফিল,
স্টার্টিংটা এত সুন্দর।
সত্যি মন ভালো করার জায়গা মানে পাহাড়, পাহাড়, পাহাড়।
মাথা পাগল করা ভিউ দৃশ্য, কি অপরূপ সুন্দর। ও ভাই, এ দেখ কোথায় উঠছি দেখ, এই বাঁক নিয়ে হাই দেখ, পুরো টপ।
পাহাড়ে উঠছি,
জাস্ট একটা করে বাঁক আর সোজা খাড়া রাস্তা।
সব ভুলে গেলাম আমি।
কি লাগছে, সব সময় 6 ইঞ্চি মোবাইল স্ক্রিনে এইসব দৃশ্য, আর চোখের সামনে সেই মানে উফ কি অবস্থা, কি ভাই সাহেব। শুধু ভিডিও ফোনের 6 ইঞ্চি স্ক্রিনে দেখেছি, আজকে রিয়েল নিজের চোখে দেখছি তো জাস্ট I believe this. এই ব্রিজ এসবগুলো মানে জাস্ট আলাদা ফিল, আমি কি বলবো ভাষাহীন, এতটা সুন্দর লাগছে দেখতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখ মোনা, হ্যাঁ ওর থেকে উঁচু।
সাইডে দাঁড়াও, আর সাইডে হবে না বলে আমি
হ্যাঁ।
পাহাড়ে কলা গাছ কলা গাছ
কলা সবাই খায়, তুইও তো আজকে খেলি, কলা গাছের ওপরে ওঠে। ক্যামেরা বন্ধ করতে ইচ্ছা করছে না, এত সেই দৃশ্য। প্রথমবার বাইক চালাচ্ছি তো পাহাড়ে, একটু ভয় ভয়ও লাগছে, কিন্তু যে ফিল, যে আনন্দ, এটা বলে বোঝানো যাবে না। আর এই 6 ইঞ্চি স্ক্রিনে তোমাদের কতটা দেখাতে পারছি বা দেখতে পাচ্ছ, নিজের চোখে যে দেখছি বা যে দেখা, এটার আলাদাই আলাদাই, মানে কোনো তুলনা নেই। হালকা ভালোই ঠান্ডাটা লাগছে, জ্যাকেটটা নিচে ওই জন্য পরে নিয়েছিলাম, ওই ঠান্ডাটা তো লাগছে ভালোই। খুব বেশি তো অভিজ্ঞতা আমার নেই, অনেকে বলবে অভিজ্ঞতা নেই অরুণাচল প্রদেশ প্রথমেই, মনে জোরটা ছিল তো সেই জন্য ভেবেছিলাম চলো বন্ধু যাওয়া যাক। যত উপরের দিকে উঠছি ঠান্ডাটা আস্তে আস্তে বাড়ছে, এটা তো স্বাভাবিক। আমি এটা বুঝতে পারছি না, পাহাড়ে এক একটা জায়গাতে যখনই যাচ্ছি এক এক জায়গায় একটা আওয়াজ হচ্ছে, কি আওয়াজ হচ্ছে এটা বুঝতে পারছি না।
আমি নিজের সাবধানতা বজায় রেখে নিজের মতো যাচ্ছি। এদিকে মনে হয় বৃষ্টি হয়েছে ভীষণ পরিমাণে, বৃষ্টি তো হচ্ছে তাওয়াংয়ে, বরফ পাওয়ার চান্স, স্নোফল প্রচুর আমাদের। এই এক একটা বাঁক আসছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই রাস্তায় আমরা যাব, ওই রাস্তায় আমরা যাব, বুঝলি? ওই রাস্তাটাতে যাব। প্রথম আমাদের ওয়াটারফলসের দর্শন। তো আমরা উদালগুড়ি থেকে বেরিয়েছিলাম যাবো বলে শান্তি ভ্যালি, বাট পাহাড়ের ওঠা স্টার্ট করার পর থেকেই হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, কিন্তু যত উপরের দিকে উঠছিলাম এত পরিমাণে বৃষ্টির আর ঠান্ডা বাড়লো, মানে আমরা কোনো রকমে এসে পৌঁছেছি। এখন আছি শেরগাঁও। শেরগাঁওয়ে স্টে করার কথা ছিল না, কিন্তু আগে কন্টিনিউ করলে শরীরটা ভীষণই খারাপ হতো, তাই আগে আর কন্টিনিউ করিনি। আমরা জাস্ট এখানে একটা হোমস্টেতে থেকেছি, লামান্স হোমস্টে। তো তা এখানে দুর্দান্ত ভিউ, চারিদিকের ভিউটা দুর্দান্ত লাগছে। বৃষ্টি পড়ছিল যার কারণে প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছিল, ওই জন্য ভাবলাম না বেশি এ করবো না, তাই আমরা এখানে স্টে করে নিয়েছি। আর এখানে আমাদের বেস্টগুলো সব রাখা আছে, এটা আমার আছে, এটা দাদার আছে। তো চলো কালকে আপাতত শান্তি ভ্যালি যাবো, সকাল সকাল বেরিয়ে যাবো এখান থেকে, বেরিয়ে যাবো ওখানে। তো চলো, কিছু করার নেই, ওয়েদার খারাপ হলে তো কিছু করার নেই আমাদের, কী করা যাবে।